তো আমাদের ট্রেন চলছে, প্রায় ছটা বাজতে চললো। আপনাদের এই চ্যানেলে ট্রেন যাত্রার কিছু অংশ দেখাবার চেষ্টা করছি সরাসরি একবারে। Chardham jatra হরিদ্বার কালকে ঠিক চারটে নাগাদ পৌঁছবো। আমাদের জসিডি ছেড়ে এখন ঝাঝার দিকে, আর কিছুক্ষণের পরেই পাটনা আমরা পৌঁছে যাব। আগামীকাল ঠিক তিনটে পঞ্চাশ নাগাদ হরিদ্বারে পৌঁছবো এবং পরের দিন চলে যাব সোনপ্রয়াগে। চলেছি একাকী কেদারনাথ বদ্রীনাথ দর্শন করব। Chardham যাত্রায় এই দুই জায়গাতেই যাব, আর তার সঙ্গে কিছু আছে যেরকম ত্রিযুগীনারায়ণ, যেখানে শিব পার্বতীর বিবাহ হয়েছিল গুপ্তকাশীতে, এবং বদ্রীনাথে যাব মানাগ্রাম। তো আপনারা পরবর্তী লাইভগুলো আপনাদের দেখাবার চেষ্টা করব এবং অন্যান্য ভিডিও আনার চেষ্টা করব। তবে এখানে কিন্তু travel ছাড়া অন্য না, ধর্মীয় ভিডিওগুলো পাবেন সব কিছু কিন্তু বিশ্ব দর্শনে, আর বিশ্ব দেখাতে পাবেন বিভিন্ন travel, hotel বা অন্যান্য ধর্মীয় ছাড়া সব কিছু এখানে আপনারা পাবেন। তো অপরূপ পরিবেশ কিন্তু। আমরা মধুপুর, সামনে মধুপুর ঝাঝা আছে, আর গোধূলি লগ্ন, এখনো পুরোপুরি সন্ধে হয়নি, যথেষ্ট আলো আছে। সূর্য অস্তাচলে দৃশ্যটা কিন্তু ভালো, যথেষ্ট সুন্দর দৃশ্য পরিবেশ। এখানে পাহাড়টি খুব বড় না হলেও বেশ ভালো। তো এখানে বাড়িঘর খুবই কম, এটি ঝাড়খণ্ডে পড়ছে, এরপরে চলে আসবে বিহার। এবং এখানে যথেষ্ট ডেভেলপমেন্টের কাজও হচ্ছে।
ট্রেনের সামনে খুব সম্ভবত ঝাঁঝা বা মধুপুর পড়তে পারে।
वो देखिए पहाड़।